আব্বা, মদিনা রাষ্ট্রপতির ছেলে ভাবলেন আমার বাবাকে সুস্থ করতে হলে এই মদিনার জমিন যদি বহুদূর তাও ভাবে যাব। আব্দুল্লাহ মদিনার এক বিজ্ঞ জ্ঞানী চিকিৎসকের কাছে গেলেন। আব্দুল্লাহ বাড়ি খুঁজতে খুঁজতে গেলেন, বড় জ্ঞানী, বড় জ্ঞানী বিজ্ঞ চিকিৎসক। আব্দুল্লাহ বাড়ি পেয়া কান্দে। মদিনার চিকিৎসক বলে, ও বাবা কান্দ কেন? তোমার বাবার নাম কি? তোমার বাড়ি কোথায়? বলছে আমি হযরত উমরের ছেলে, মদিনা রাষ্ট্রপতি ছেলে। সুবহানাল্লাহ। আয় বাবা, ও বাবা কান্দু কেন? ও চিকিৎসক চলো, আমার বাবা সুস্থ গো, আপনার খোঁজে আমি আসলাম, আমার আব্বাকে তোমার চিকিৎসা করতে হবে। মদিনার চিকিৎসক বলো, আব্দুল্লাহ রে, এত দূর তুমি আসছো আমার জন্য, চল আমি কেন যাব না, তোমার বাবার আমি চিকিৎসা করব। আব্বা মদিনা চিকিৎসক আব্দুল্লাহ নিয়ে যায়, বাড়িতে যায় দেখে কানতেছে সবাই, আব্দুল্লাহ কান্দে। মদিনা চিকিৎসক বলে, আব্দুল্লাহ রে, গোটায় রাস্তা তুমি কান্দিয়াছিলা, হে আব্দুল্লাহ এখানেও যদি কান্দো আমি কেমন করি তোর বাবা চিকিৎসা করব। আব্দুল্লাহ ঘরে যা বাবা, ঘরে যা, করতে যা এক গিলাস তুমি আঙ্গুরের রস বানিয়ে আনি দাও, আমি তোমার বাবা চিকিৎসা শুরু করে দেব। সুবহানাল্লাহ। আব্দুল্লাহকে বললেন, যাও ঘরে যাও, তোমার বাবার জন্যে এক গিলাস আঙ্গুরের রস বানিয়ে আনো। আব্দুল্লাহ ঘরে যা এক গিলাস আঙ্গুরের রস চিবিয়ে আনলে। আব্দুল্লাহ রে, কি আনছো আঙ্গুরের রস? দাও তোমার বাবাকে মুখের মধ্যে খেয়ে দাও, তারপরে চিকিৎসা করবো। আব্দুল্লাহ রে আঙ্গুরের রস মদিনা রাষ্ট্রপতির মুখে দেয়। চিকিৎসক বলে, আব্দুল্লাহ এত দূর থেকে আসলাম, তোমার আব্বা চিকিৎসা করতে পারলাম না। এই আব্দুল্লাহ, তোমার বাবার মুখ দিয়ে রস গেতেছে, তোমার বাবার পেটের চতুর্দিকে রসগুলা বাইরেতেছে। আব্দুল্লাহ রে, আমি পাবো না, তোমার আব্বা চিকিৎসা আমি করতে পারবো না।
আব্দুল্লাহ কানলে পাগল হয়ে যায়। বাবার জন্য কত চেষ্টা করল রে। মদিনা রাষ্ট্রপতি চোখ খুলে দেখে, জ্ঞান ফিরি দেখে হযরত উমর আব্দুল্লাহ এক জায়গায় কাঁদতেছে, রাষ্ট্রপতির মেয়ে হযরতে হাফসা এক জায়গায় কাঁদলে। হযরত উমরের একটা মেয়ে ছিল গো, তার নাম হলো হাফসা। মদিনা রাষ্ট্রপতি বলে, মা হাফসা মা, তুমি আমার একটা বেটি রে, কেন তুমি কাঁদতেছো রে বেটি? আয় আমার কাছে আয় রে মা, আমি চলে যাব মা, এই জগতে আর থাকতে পারি না, আয় রে বেটি আয়। হযরত উমরের মেয়ে হাফসা বাবার কাছে যে পরি কাঁদলে, ওই আব্দুল্লাহ আয় রে বেটা আয় আমার কাছে আয়। আব্দুল্লাহ রে, আমার যাবার সময় হয়ে গেছে বাপ, ও বাপ তুই কান্দিস রে, আমি চলে যাব। আজাইল আমাকে কিছুক্ষণ আগে সালাম দিয়ে গেল। এই জগৎ ছাড়ি যেতে হবে কিনা? এই জগৎ ছাড়তে হবে কিনা? আব্দুল্লাহ রে, এ বেটা আব্দুল্লাহ, আমার বাইতুল মালের ঋণ আছে রে আব্দুল্লাহ, বাইতুল মালের ঋণ গুলো তুমি পরিশোধ করবা। আব্দুল্লাহ আমি চলে যাব, আমি আর দুনিয়ায় থাকবো না। আব্দুল্লাহ হাফসা বেটি রে, শোন মা, মা শোনো মা, আমি মহব্বত করি, আমি তো নবীর সাথে বিবাহ করে দিয়েছি। নবীজির পাঁচ নম্বর স্ত্রী ছিল হযরত উমরের মেয়ে হযরতে হাফসা। মা বোনেরা, আম্মারা গো, ও দিপুর মারের মা বোনে শুনে নাও, নবীজির প্রথম বিবি ছিল হযরতে খাদিজাতুল কুবরা, দ্বিতীয় বিবি ছিল হযরতে সাওদা, তৃতীয় বিবি ছিল হযরতে মা আয়েশা আম্মাজান, চতুর্থ নবীর বিবি ছিল হযরতে জয়নব, নবীজির পাঁচতম বিবি ছিল হযরতে হাফসা, নবীজির ছয় নম্বর বিবি ছিল হযরত উম্মা সালমা, নবীজির সাত নম্বর বিবি ছিল হযরত উম্মা হাবিবা, নবীজির আট নম্বর বিবি ছিল হযরতে মাইমুনা, নবীজির নয় নম্বর বিবি ছিল হযরতে সুফিয়া, নবীজির দশ নম্বর বিবি ছিল হযরতে রায়হানা, নবীজির এগারো নম্বর বিবি ছিল হযরতে মারিয়া। ও মা বোনেরা, নবীজির এক কি এগারো জন বিবি জীবনে চলে যায়, কোন বিবির দ্বারায় আমার নবী জীবনে কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারীর দ্বারা স্বামীরা কষ্ট পায় না, না পায়? পায় না? কত পায়, কত বউ নাকর ঢিকে স্বামীর, ঠিক না ঠিক? আনা কানে নাকর ঢিকেই ফেলায়। বউ কইস নাকি আফসার মাল নাচছে বউ, ওই দেখো নাকর ঢিকে কথা তুলছে বা কলছে সাঁত করে উঠছে, মুই ইয়ে কি করছো না কথা যে মানে কি মোর বিলাপ জানে নাই, তো এমন করছো কিন কিনে একটা দেয় নাকর নাচছে, নাক ফাড়ি রক্ত গেল গেলে পড়ে। বউ তুই কোষ এলে ও শুনি কলজাকে ধাক ধাক করে, বউ তুই কোষ কে ওই মাঝে মাঝে ঢিকি ফেলেছ না বাবা। কত মেয়ে আছে বাবা স্বামী ঢিকে গুড়িয়ে। সত্য কথা কত বাবা, কোনো মানুষ যদি বউ যদি নাকে নাকে ঢিকি ফেলায়, ঠেঙা দিয়ে ডাঙিয়ে ফেলায় বা খন্তা দিয়ে ডাঙিয়ে ফেলায়, উনি যা কালী বাড়িতে কবে মোর বউ ডাঙাইছে, যখন কবে না বাবা মুশকিল জামানা বাবা, নারী জাতি ভীষণ জাতি, যদি নারী না হয় এলেমের হতি, ঠিক না ঠিক? আল্লাহ রসুল বললো ওই মেয়েটার ভিতরে আল্লাহর কোরআন থাকতো, নবীর হাদিস থাকতো, ওই মেয়েটা কোনোদিন স্বামীর সাথে অহংকার করতো না। ও মা বললেন শুনি রাখেন মা, আম্মারা শুনি রাখেন, রসুলের স্ত্রী তিন নম্বর ছিলেন কে? হযরতে মা আয়েশা সিদ্দিকা আম্মা জান, জোরে কোন সুবহানাল্লাহ। মা হযরতে মা আয়েশা সিদ্দিকা কি ছিল? মদিনার প্রথম রাষ্ট্রপতির মেয়ে, হযরত আবু বকরের মেয়ে ছিল। মা আবু বকর দুইটা মেয়ে ছিল, এক নম্বর মেয়ে ছিল হযরতে আসমা আর দুই নম্বর মেয়ে ছিল হযরতে আয়েশা সিদ্দিকা। ও মা হযরতে আয়েশা ছিল কোরআনের হাফেজা, যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী হয়েছে ঝগড়ির হাফেজা, ঠিক না ঠিক? হ্যাঁ, কি ঝগড়া করে বাপ, স্বামী কালা করতে করতে কালটু গোলাম পর্যন্ত কয়, কয় না? এই পাগলা দাদা পাগলাটা বাবা, মা যদি ভালো হয় মেয়ে ভালো হবে, মেয়ে যদি ভালো হয় রে মা ভালো হবে, মাস্টার যদি ভালো হয় ছাত্র ভালো হবে, ছাত্র যদি ভালো হয় রে মাস্টার ভালো হবে, ইট যদি ভালো হয় ফার্মা ভালো হবে, ফার্মা যদি ভালো হয় রে ইট ভালো হবে। এমন জাতের কচু আছে অল্প জালে সিদ্ধ হয়, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বুঝিয়া পায়, এমন জাতের কচু আছে অল্প জালে সোজে না, এমন জাতের মেয়ে আছে অল্প কথায় বোঝে না। বাপ ভালো তা ছেলে ভালো, মা ভালো তা ঝি, গাই ভালো তা বাছুর ভালো, দুধ ভালো তা ঘি। যেরকম ঠিক না বিঠে? বাবা নারীকে বিয়ে কর, নারীর গুণ দেখে বিয়ে করো, তাহলে জীবনে শান্তি পাবা। এক ব্যবসা চিকিৎসা করিবার গেছে, কোনো ডাক্তারের চিকিৎসা পায় না, লাস্ট চীন থেকে চায়না থাকিয়ে এক এক সব দেশে তাকে শুনছে যে কুচবিহারে বড় ডাক্তার আছে ওই রোগের, যে আগে সিরিয়াল নম্বর নিচ্ছে, যে এক নম্বর টোকন নিয়ে ডাক্তার যেই গেছে, যে কইছে স্যার কোনো দেশে বাকি থুলুক না স্যার, সব ডাক্তার খালি ভিজিট নেয় আর খাই, একটা রোগ ভালো করে পায় নাই। ডাক্তার কাছে এই বেটা তোর রোগ কি কহ? স্যার মোর রোগ হয়েছে মোর বউয়ের সাথে বনে না। কি কইছে স্যার? মনে মনে কহে মোরও তো এই বেমার, মোর বউ হচ্ছে চোখের ডাক্তার, মুই হচ্ছে হার্টের ডাক্তার, মোর বউ থাকে তিনতলা, মুই থাকো নিচতলা, বেমার হইলে না হল। বাবারে টাকা পাওয়া যায়, কোটি টাকার মালিক হওয়া যায়, ওই স্বামী স্ত্রী যদি মা বলে না, শুনে রাখো, স্বামী স্ত্রী যদি ভালোবাসা না থাকে, কোটি টাকা ঘর থাকলে শান্তি পাবা না। শান্তি পাবে না। আব্বা আমার মা বলে না, সত্যির মা আয়েশা বাড়িতে আসলে আয়েশা অস্থির হয়ে গেত। কিতাবে আছে নবী খানা তাড়াতাড়ি আয়েশা দিত, নবী আয়েশার সাথে আয়েশা খানা দিত। আমার নবী খানা খায়, নবী নাই বলতি রে আয়েশা নবীর সাথে খানা খায়। আয়েশা গোশ দেয়, নবীর পাতের গোশগুলা আয়েশা আম্মা আগে খেয়ে নেয়, খাওয়ার পরে হাড্ডিগুলো রেখে দেয়। আমার রাসূলুল্লাহ আমার নবী রে আয়েশা গোশ খাওয়া হাড্ডি।
গুলা কামড়া হাড্ডি গুলা রাসূলুল্লাহ চুষি চুষি রস খায়। আয়েশা যেদিকে পানি খায় ঠোঁট লাগে, আমার নবী সেই দিকে পানি খায়। হযরতে মা আয়েশা বলে, নবী গো, আমি গোশত খেয়ে শেষ করে দিলাম, হাড্ডিগুলো রেখে দিলাম। ওগো নবী, আমার কামড়া হাড্ডিগুলো কেন খালেন? ওগো নবী, আমি যেদিকে পানি পান করলাম আপনি সেই দিকে কেন পানি পান করলেন? নবী বলছে, আয়েশা রে, তোমার কামড়া হাড্ডি যদি আমি নবী খাই, আমার কামড়া হাড্ডি যদি তুমি আয়েশা খাও, আমার আইটা পানি যদি তুমি খাও, আমার পানি যদি তোমার পানি যদি আমি রসুল খাই, আয়েশা আল্লাহ দরবারে সেই হাড্ডি সেই পানি রহমতের পানি হয়ে যায়, রহমতের হাড্ডি হয়ে যায়। দুনিয়ার বুকে আমার উম্মত উম্মতিরা স্বামী স্ত্রী আমার মতন করে খাবে, আমি রাসূলুল্লাহ খুশি হয়ে যাব। সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর কোনদিন আইটে বস্তু খায়, খাবে খালি ভাত ছাড়ি দেখিস, বেশি ভাত নেন না তো, কুরবানি গোস্ত দেখা বারে বারে ভাত না, কাল ভাত ছাড়েন নাই, কুত্তে খং নাই, ঠিক না বিটি? তা কয় বু অগুলি কোষ কে তা কে তুই খাস রে তা মুই না হাম বাবা যে খনি খায় চেলা চেলা মুখ গুন্দায়, কা তুই জীবনে খাস না? খাং না, এলাও না খাং মাসে মাসে। কে দুলে ভাই এসে না, বড় দুলে ভাই সেবিক পুরুষ, দুলে ভাই ছোট একটা হালি মুখ ছাড়া দুলে ভাই ভাত খানা জানি আদর কি এলাও মুখ বুয়ো করি দেয় বোন। যখন ঠিক না ঠিক? এই মা বোনে শুনে রাখেন, তোমার স্বামী ব্যতীত যদি কোনো পুরুষের সাথে খানা খাও, ওই দিনকে খানা তোর জন্য খাস হারাম খানা, খাস হারাম খানা খাবো, খাস গু খায় খায় নিলু। আর যদি কোনো পুরুষ যদি নিজের বিবি ছাড়া অন্য শালির সাথে খানা খায়, একলা মেয়েদের দোষ। একদল যুবক আছে, বউ যদি কালা হয় বউয়ের সাথে লেনদেন কম, ঠিক না ঠিক? বাবা এই যুবক, ওই মামা শ্বশুরের বেটি, ফুবে শ্বশুরের বেটি, তাওয়াই শ্বশুরের বেটি, দই সিটের মক্কা মক্কি, যেরকম ঠিক না ঠিক? এই যুবক মনে রাখিস, তোর বিবি ছাড়া যদি কোনো মেয়েদের সাথে খানা খায়, ওই দিন তোর জন্য খানাটা খাস হারাম, খাস হারাম, খালু সেই খালু। আর যদি বিবির সাথে খানা খাস, একটা করে শূন্য জিন্দা হবে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ, একটা করে সুন্নতের কত বড় দাম। আর যদি বিবির সাথে খানা খান তাহলে মহাব্বত বেশি ফায়দা হবে।